নমস্কার সকলকে। আগামী 16 তারিখ 16ই September Mohun Bagan AFC champion league 2 2025-এর প্রথম ম্যাচ দিয়ে তাদের যাত্রা শুরু করতে চলেছে, যে ম্যাচে তাদের প্রতিপক্ষ হলো Ahal FK, তুর্কমেনিস্তানের ক্লাব। তো এই ক্লাবটা মার্কেট ভ্যালুর দিক থেকে দেখতে গেলে এই গ্রুপে যে কটা দল আছে তাদের মধ্যে সবথেকে দুর্বলতম দল। কিন্তু আদেও কি এই দলটা মার্কেট ভ্যালুর দিক থেকে বিচার রাখে যে সবথেকে দুর্বলতম দল? এই দলটা ঠিক কেমন খেলে, কোন জায়গায় এদের শক্তি, কোন জায়গায় এদের দুর্বলতা, এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। ইম্পর্টেন্ট টপিক আছে এবং সেই সঙ্গে সামনেই আসছে সুপার কাপ। এই সুপার কাপে মোহনবাগান দলের কিন্তু দারুণ একটা সিদ্ধান্ত আসতে চলেছে, যে সিদ্ধান্তটা শুনলে তোমরা যারা মোহনবাগান সমর্থক আছো তারা কিন্তু খুশি হয়ে যাবে। এবং গতকাল এফসি গোয়ার সঙ্গে মোহনবাগানের যে প্রস্তুতি ম্যাচটা হয়েছে সেই ম্যাচে কিন্তু সাম্বা ম্যাজিক দেখা গেছে, মানে Robson রবিনহোর খেলা নিয়ে একটু আলোচনা করব। তো ভাই ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে, অবশ্যই তোমরা শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দেবে। তো চলো এবার ভিডিওর মেন টপিকে যাওয়া যাক। তো প্রথমে যদি কথা বলি আহাল এফকের ব্যাপারটা নিয়ে, দেখো Ahal FK তুলনামূলকভাবে ঠিক বলবো না, মার্কেট ভ্যালুর দিক থেকে দেখতে গেলে এই গ্রুপে সবথেকে দুর্বলতম দল। সবথেকে মার্কেট ভ্যালুর দিক থেকে হাই টিম হচ্ছে ইরানের সেফান এফসি, তারপরে মোহনবাগান, তারপরে আল হুসাইন এফসি এবং তারপরে Ahal FK। তবে এই আহাল এফকের খেলা যেটুকু আমি দেখলাম, ইউটিউবেই দেখেছি, তো সেই খেলাটা দেখে আমার যেটা মনে হচ্ছে Ahal FK কিন্তু নামেই মার্কেট ভ্যালুর দিক থেকে নিচে আছে, কিন্তু দলটাকে হারানো খুব একটা সহজ হবে না। তার কারণ কি, Ahal FK কেমন খেলে সেই বিষয়টা নিয়ে যদি কথা বলি, Ahal FK হচ্ছে খুব একটা পাসিং ফুটবল খেলবো না, ডাইরেক্ট ফুটবল খেলবো, বল নিয়ে ঢুকে যাব সোজা এবং বক্সের বাইরে থেকে শট রাখবো, মানে যেটাকে আমরা ব্যানানা শট বলি, একটু বাঁকাভাবে বলটা গোলের দিকে যায়, যেখানে গোলকিপারের কিছু করার থাকে না। মানে কেমন শট বলি, উদাহরণস্বরূপ বলা যেতে পারে জামশেদপুর এফসির বিরুদ্ধে যে গোল একটা মেরেছিল আমাদের আপুইয়া, ঠিক সেই টাইপের গোল, বক্সের বাইরে থেকে শট মারবে, বলটা কাল হয়ে গিয়ে গোলে ঢুকবে, যেখানে গোলকিপারের দাঁড়িয়ে থাকা ছাড়া কোনো উপায় থাকে না। এরকম বক্সের বাইরে থেকে তাদের শট মারার টেন্ডেন্সি আছে। তার মানে তাদের খেলাটা ঠিক কেমন হয়, তাদের হাত থেকে তাদের বলটাকে তারা 3-4টে পাস দিয়ে নিয়ে আসে এবং যখন তারা পাস দিয়ে বলটাকে অপোনেন্ট গোলের বক্সের দিকে নিয়ে যাবে তখন যথারীতি অপোনেন্ট যারা ডিফেন্ডার বা অপোনেন্ট যারা প্লেয়ার আছে তারা একটু একটু পেছুতে থাকবে। তারা ভাববে বক্সের মধ্যে ঢুকুক, তারপর আমরা ম্যান মার্কিং করব বা তারপর আমরা অ্যাঙ্গেলটাকে ন্যারো করব এবং শট মারতে দেবো না। এরকম একটা টেন্ডেন্সি অপোনেন্ট দলের থাকবে। কিন্তু এই জায়গাতেই ভুল করে ফেলে, বা এদের খেলা থেকে যেটা বুঝলাম, ঠিক অপোনেন্টের বক্সে ঢোকার 2-1 হাত আগে থেকে তারা ভট করে একটা শট মেরে দেবে।
যে শটটা কাল হয়ে গিয়ে গোলপোস্টের দিকে চলে যাবে। এবার যদি গোলকিপারের হাতের নাগালে থাকে তাহলে দু একটা আঙুলের ছোঁয়া লাগতে পারে, লেগে সেটা কর্নার কিকের বিনিময়ে চলে যেতে পারে, আর যদি সেটা নাগালের বাইরে থাকে তাহলে গোল হয়ে যেতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কি করণীয়, যদিও আমি কোচ নয়, তবুও আমার যেটা মনে হচ্ছে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই বিষয়ে অবশ্যই কোচ আমার থেকে অনেক বেটার ভাবনা চিন্তা নিয়ে রেখে দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে একটা অবশ্যই বিদেশি সিডিএম এর দরকার ছিল মোহনবাগান দলে, যেটা এই মুহূর্তে নেই যেহেতু, তাহলে বাদ দাও। এই জায়গাতে সবথেকে ইম্পর্টেন্ট রোল প্লে করতে চলেছে আপুইয়া এবং দীপক টাংরি। অনিরুদ্ধ থাপার সবে ইঞ্জুরি থেকে উঠছে, এখনও রিকভার করছে, বল পায়ে প্র্যাকটিস শুরু করেনি, তাহলে অনিরুদ্ধ থাপার জায়গাটা এখন বাদ রাখো। দীপক টাংরি এবং আপুইয়া এরাই মোহনবাগানের সিডিএম পজিশনের ভরসা। এদের যেটা করতে হবে, তাদের বক্সের বাইরে থেকে শট মারার আগে তাদের অ্যাঙ্গেলটাকে ছোট করে দিতে হবে। মানে পিছিয়ে যেটা প্লেয়াররা বক্সের মধ্যে এসে অ্যাঙ্গেলটা ছোট করে, সেটা বক্সের বাইরে থেকে হয়তো ছোট করলে কিছুটা এই জায়গা থেকে রিলিফ পাওয়া যেতে পারে, বা তাদের শট মারতে দিলে হবে না। তাদের এই একটাই কিন্তু স্ট্রং পয়েন্ট আছে, তারা বক্সের বাইরে থেকে শট মেরে দেয়। আর তাদের যেটা দুর্বল পয়েন্ট যদি বলি, তাদের কিন্তু ফাউল করার টেন্ডেন্সি একটু বেশি আছে, মানে একটু ফিজিক্যাল ফুটবল খেলে। যদি প্লেয়াররা তাদের গোলপোস্টের দিকে বল নিয়ে চলে যায়, তারা কিন্তু বক্সের মধ্যে ফাউল করে ফেলতে পারে, তাতে করে অপোনেন্ট টিম কিন্তু পেনাল্টি পেতে পারে। এটা একটা মোহনবাগানের সুযোগ, এই সুযোগটাকে মোহনবাগান অবশ্যই কাজে লাগাতে পারবে। এবং যেহেতু তাদের একটা ফাউল করার টেন্ডেন্সি আছে, ট্যাকেল করার, হুটপাট করে ট্যাকেল করে দেয়, তাহলে কিন্তু সেট পিস মোহনবাগান পাবে। ঠিক এই কারণেই হয়তো কোচ মলিনা সেট পিসের ওপর বেশি জোর দিচ্ছেন। ওই জন্যই আমি প্রথমে বললাম, যিনি কোচ তিনি আমাদের থেকে অনেক বেটার ভাবনা ভাববেন, আমরা জাস্ট এই নিয়ে একটা আলোচনা করতে পারি। আমি এই জিনিসটা নিয়ে এখন আলোচনা করছি, কোচ হয়তো এই জিনিসটা এক সপ্তাহ আগেই দেখে নিয়েছে, তো সেই কারণে হয়তো সেই হিসাবেই মোহনবাগান দলকে সেট আপ করছে। এবং সেই সঙ্গে আরেকটা জিনিস বলে রাখা ভালো, এই Ahal FK দলের খেলা দেখে এটা মনে হলো যে তাদের মূল মন্ত্র যেন attack is the best defence. তারা তাদের হাফে বল খুব একটা বেশি নিয়ে রাখতে চায় না, তারা অপোনেন্টের হাফেই বল নিয়ে বেশি ঘোরাফেরা করে। এবং সেই সঙ্গে এটাও দেখা গেছে তাদের ডিফেন্স কিন্তু খুব একটা মজবুত নয়, তাদের ডিফেন্সে একটু দুর্বলতা আছে, বেশ ফাঁক ফোকর আছে। তো এই জিনিসগুলোকে যদি মোহনবাগান কাজে লাগাতে পারে তাহলে কিন্তু Ahal FK বিরুদ্ধে মোহনবাগান ম্যাচটা জিততেই পারে। কিন্তু সর্বসাফল্যে দেখতে গেলে এই Ahal FK দলটা কিন্তু আইএসএল এ যদি খেলে বা আইএসএল এ যে সমস্ত ক্লাব খেলে তাদের মধ্যে যে সমস্ত ক্লাব বা যে সমস্ত দল মোহনবাগানকে ফাইট দিতে পারে সেই সমস্ত দলের মতো কিন্তু যোগ্যতা এর মধ্যে আছে। তো তার মানে বুঝতে পারছো ম্যাচটা হয়তো মোহনবাগানের জন্য খুব একটা সহজ কিছু হবে না। মার্কেট ভ্যালু দেখে যতটা সহজ মনে হচ্ছিল ততটাও কিন্তু সহজ হবে না ম্যাচটা। তো এই জিনিসটাকে কোচ মলিনা অবশ্যই ফোকাসে রেখেছেন, আশা করব হয়তো আমরা ভালো রেজাল্ট পাবো। তো এই গেল Ahal FK নিয়ে কথা। এবার যদি কথা বলি সুপার কাপ নিয়ে, দেখো সুপার কাপ কবে থেকে শুরু হবে কি বৃত্তান্ত এই বিষয়টা তোমরা অলরেডি অনেকে জেনে গেছো। আমার চ্যানেল থেকেও আমি আপডেট দিয়ে দিয়েছি, তোমরা যারা দেখোনি সেই ভিডিওটা গিয়ে দেখে আসতে পারো। আমি এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে তাদের লিঙ্ক দিয়ে দেবো।
তো যেটা কথা হলো, মোহনবাগান কিন্তু পূর্ণ শক্তির দল নামাতে চলেছে, যে বিষয়টা নিয়ে আমি বহুদিন ধরে আলোচনা করছি। যদি সুপার কাপ আগে হয় মোহনবাগান পূর্ণ শক্তির দলই নামাবে, 6 জন বিদেশিকে রেজিস্টার করাবে, সেই সঙ্গে সিনিয়র দলের প্লেয়ারদের খেলাবে, কারণ এএফসির স্লটটা আগে থেকে বুকিং করে রাখতে চাইবে, আর সুপার কাপ থেকেও এএফসির একটা স্লট পাওয়া যায় সেই কারণে। তো এবার মোহনবাগান কেমন দল ঘোষণা করছে সেটা তো বললাম। তো এবার মোহনবাগান এই যে দল ঘোষণা করতে চলেছে সেটা কিন্তু আগামী এক সপ্তাহের মধ্যেই ফেডারেশনকে জানিয়ে দেবে যে আমরা পূর্ণ শক্তির দল নামাবো। তো এইটাই ছিল সুপার কাপ নিয়ে আপডেট। আর যারা মোহনবাগান সমর্থক আছো তাদের জন্য অবশ্যই এটা একটা খুশির খবর যে তারা সুপার কাপেও মোহনবাগানের মেন দল দেখতে পাবে। এবার যদি সাম্বা ম্যাজিকের ব্যাপারটা নিয়ে কথা বলি, দেখো গতকাল ছিল এফসি গোয়ার সঙ্গে মোহনবাগানের একটা প্রস্তুতি ম্যাচ, যেখানে এই ম্যাচটা গোললেস ড্র হয়েছে। এবার এই ম্যাচটা নিয়ে যদি সামান্য কিছু কথা বলি, যদিও কালকের ম্যাচ কালকের খবর অনেকেও তোমরা খবর পেয়ে গেছো, তো আমি আমার মতো করে যদি বলি, দেখো এই খেলাটায় এফসি গোয়া তাদের 6 জন বিদেশিকে একসঙ্গে ব্যবহার করেছে, কিন্তু উল্টো দিকে মোহনবাগান কিন্তু 6 জন বিদেশিকে একসঙ্গে ব্যবহার করেনি। মোহনবাগান যে প্লেইং ইলেভেনটা নামিয়েছিল সেখানে কিন্তু 2 জন বিদেশি ছিল, ডিফেন্সে ছিল টম অলড্রেড আর স্ট্রাইকার পজিশনে ছিল জেসন কামিন্স। এছাড়া কিন্তু কোনো বিদেশি প্লেয়ার ছিল না, সব আমাদের ভারতীয় প্লেয়ারই ছিল। তো সেখানে এই টিম নিয়ে বা এই প্লেইং ইলেভেন নিয়ে মোহনবাগান কিন্তু 70 মিনিট পর্যন্ত খেলেছে। তারপরে ওই 80 মিনিট এইরকম সময় নেমেছে Robson Robinho, এবং Robson Robinho এই 10-12 মিনিটই খেলেছে। আর এই 10-12 মিনিট কিন্তু তার বেশ কিছু ঝলক দেখা গেছে, মানে পায়ের কাজ, স্কিল, ড্রিবলিং, ডিফেন্স চেরা পাস, এই সমস্ত কিছু কিন্তু দেখা গেছে। তবে সব কিছুর মধ্যে একটা প্রশ্নের জায়গা রয়েছে, যেটা হলো দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে। দেখো এই খেলার ভিডিও করা বা ভিডিও টেলিকাস্ট এটা কিন্তু এক প্রকার হওয়ার কথা ছিল না, তবুও কোনোভাবে হয়তো কেউ এই ভিডিও রেকর্ড করেছে, তো তারপরে সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছে, যেটা হয়তো নিয়মের দিক থেকে দেখতে গেলে ভুল হয়েছে, কিন্তু আমাদের দিক থেকে সঠিক হয়েছে, কারণ ভিডিওটা দেখে আমরা অ্যানালিসিস করতে পারছি। তো যাই হোক, সেখানে একটা ক্ষেত্রে দেখা গেছে Robson Robinho দিমিত্রি পেত্রাতোসকে দারুণ একটা পাস দিয়েছে, কিন্তু পেত্রাতোস যখন ফাইনাল শটটা মারে গোলের জন্য বা গোল করার জন্য, তখন কিন্তু সেটা মিস করেছে। তো এইরকম মিস কিন্তু খুব একটা লাভ হবে না দলের জন্য। এই গোলগুলোকেই কিন্তু বা এই চান্সগুলোকেই কিন্তু গোলে কনভার্ট করতে হবে, তবেই কিন্তু ম্যাচ জিতবে দল। তো এই জায়গাটা একটা চিন্তার বিষয় আছে। দিমিত্রি পেত্রাতোস গত বছরও খুব একটা ভালো ফর্মে ছিল না, এই বছরও কেমন ফর্মে আছে সেই নিয়ে এখনও পর্যন্ত কোনো নিশ্চয়তা নেই। একটাই ম্যাচ খেলেছে, তাও ওই শেষের দিকে হয়তো 25-30 মিনিট মতো, যেটা ইস্ট বেঙ্গলের বিরুদ্ধে, তাও অতটাও মনে হয় খেলেনি, আমার ঠিকঠাক মনে পড়ছে না এই মুহূর্তে। তো সেই জায়গায় দেখতে গেলে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে একটু চিন্তার বিষয় আছে। তবে এখনও হাতে 5-7 দিন সময় আছে, যদি নিজেকে রিকভার করতে পারে অবশ্যই ভালো রেজাল্ট পেতে পারে মোহনবাগান দল। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও তোমাদের মতামত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, এবং খেলা সংক্রান্ত এইরকম আরও ছোট বড় আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে দিও। তো গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.